মায়েরা মনে হয় এমনই হয়, সন্তান কিছু বলুক চাই না বলুক তারা ঠিকই বুঝতে পেরে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আমি সকালের সমস্ত কাজ শেষ করে ফেলেছি আর এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আমি দুপুরে রান্না করতেছি মূলা, বেগুন, আলু মাখানো চচ্চড়ি গুচি মাছ দিয়ে, আর করব একটা ভাজি। মা সত্তাটা না অন্যরকম, সন্তান কিছু বলুক চাই না বলুক মারা সব কিছু ঠিকই বুঝতে পেরে যায়। আর যদি সন্তান মুখ ফুটে কোনো কিছু আবদার করে সেটা পূরণ করার জন্য তারা একদম উঠে পড়ে লাগে। এরকম আমারও দুইটা মা আছে, একটা হচ্ছে আমার শাশুড়ি মা আর একটা হচ্ছে আমার নিজের মা। দুই মাই অসম্ভব ভালো আর আমাকে অসম্ভব স্নেহ করেন, ভালোবাসেন। তো আমি এই জন্য সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি আমার দুই মাকে, শুধু দুই মাকে কেন বলতেছি, আমার দুই বাবাকেও আল্লাহ যেন সুস্থতা দান করেন আর নেক হায়াত দান করেন। তাদেরকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন আর তাদের মন মানসিকতা এমনই রাখুন। গ্রামের ভাষায় একটা কথা বলেন জানেন তো, গ্রামের ভাষায় বলে হাজার নারী সুতি হোক উকসা লাগে পাস। আসলে আমি ঠিক জানি না ঠিকঠাক বললাম কি না এটাও জানি না, তবে এটার মানে হচ্ছে যে মানুষ যতই ভালো হোক যদি কোনো খারাপ মানুষ তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করে তখন তারাও বিগড়ে যায়। তো আমি সবসময় আল্লাহর কাছে এটাই চাই যে আমার দুই মাই কখনো যেন কারোর মাধ্যমে ম্যানিপুলেট না হয় আর কারোর কথা শুনে কাউকে জাজ না করে। তো আমি আল্লাহর কাছে সবসময় এটাই প্রার্থনা করি। তো আমি চাইবো যে আপনারাও আমার বাবা মা, শাশুড় শ্বশুরি সবার জন্য একদম মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন তিনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন আর নেক হায়াত দান করেন। ওনারা যেমন আমাকে এতটা ভালোবাসতে পারতেছে, আমিও যেন তাদেরকে এতটাই ভালোবাসতে পারি। এই দোয়াটা আপনারা করবেন, আমিন। যাই হোক, কিছুদিন আগে আমার শাশুড়ি মা আমার বাসায় বেড়াতে এসেছিলেন। তো উনি থাকবেন না, সকালে এসে বিকালে চলে যাবেন। তো আমি বলেছিলাম অনেকটা জোরাজুরি করার পরে উনি আমাদের সঙ্গে একটা রাত থাকেন আর বেশ সকালে উঠে তাড়াহুড়া শুরু করে দেয় উনি বাসায় যাওয়ার জন্য। আমি বললাম কেন এত তাড়াহুড়া করতেছেন কেন, একটু বেলা হলে যাবেন। তো উনি বলতেছিলেন যে বাসায় দুইটা মুরগির বেশ অনেকগুলো বাচ্চা উঠেছে, একদম বারো দুগুণ চব্বিশটা, তো তোমার আব্বু একা এগুলোকে সামলাতে পারবে না। তো আমি তখন কি দোয়া করছিলাম জানেন? আমি তখন ওনাকে বলছিলাম যে আম্মু আমি না দোয়া করি মুরগির বাচ্চাগুলো একদম ঠিকঠাক থাক আর বেশ একটা বড় হয়ে যাক, খাওয়ার অবস্থাতে আসুক, আর তখন যেন ওনাদের মানে ওদের অসুখ হয়, যাদের খাঁটি বাংলা ভাষা যাকে বলে ব্যারাম হয়। আমি বলছিলাম তা ওদের যেন ব্যারাম হয় আর তখন যেন জবাই করে খেতে পারি। তা আমার শাশুড়ি বলতেছে ছি কী কথাবার্তা এগুলো, ভালো কথা বলতে পারো না, কেন ব্যারাম হবে, এমনিতেই তোমাদেরকে খাওয়াবো, সমস্যা নাই। তো আমি তখন বলছিলাম কি জানেন, আমি তখন বলছিলাম শোনেন আম্মু, এটা না মানুষ বলতেই বলে, ছোট বাচ্চাকে ওই জবাই করে খাওয়াতে চায় না, সেটা আপনিই হন আর আমার আম্মুই হোক।
আর আমি না ছোটোবেলার থেকে এই ধরনের মুরগিগুলো খেতে অনেক ভালোবাসি। আমি দেখেছি আমার ছোটোবেলাতে আমার আম্মু অনেক মুরগি হাঁস এগুলো পুষতেন, আমার শাশুড়িও অনেক মুরগি হাঁস পুষতেন। আর যখন গ্রামে সবাই এটা দেখেছে, আমার মনে হয় যারা এখনও গ্রামে আছে, যে কোনো একটা সময় না গ্রামে ভাইরাস যখন ছড়ায় তখন হাঁস মুরগির এরকম রোগ বালাই হয়, আর তখন মানুষ সবাই মুরগি টুরগি হাঁস টাস এগুলো জবাই করে আর রান্না করে খায়। এটা অনেক ভালো লাগে আমার কাছে। আর আমি তো বড় মুরগি খাই না, ছোটো মুরগিটা অনেক পছন্দের, এই জন্য এই দোয়াটা দিয়েছিলাম। আর উনি একদম হেসে কুটি কুটি হয়ে যাচ্ছিলেন, বলছিলেন কি বদমাশ কথাবার্তা। তো এই যে আমার শাশুড়ি মা একদম মুরগির একটা বাচ্চা জবাই করে সাহেবের হাতে পাঠিয়ে দিয়েছে। সাহেব গিয়েছিল বাসায় হচ্ছে যায় কিছু শাক বোনার জন্য আর মূলা বোনার জন্য। তো বুনে যখন চলে আসতেছে তখন আমার শাশুড়ি মা একটা প্যাকেট ওনার হাতে দিয়ে দেয় আর বলে যে এটা বাসায় নিয়ে যাও, এখানে মুরগির একটা ছোটো বাচ্চা আছে, ভাজে খাওয়া হবে, সবাই মিলে ভেজে খেও। তো এটা শুনে আমার বেশ ভালো লাগে। সাহেব যখন আমাকে এনে দিলেন তখন আমি বুঝতে পারলাম যে আসলে মায়েরা এরকমই হয়। আমি তো মুখ ফুটে একটা আবদার করেছি, উনি ঠিক বুঝে একদম পাঠিয়ে দিয়েছে। তো এরকম মা কার কার আছে? তো এরকম মায়ের জন্য হইলেও তো একটা লাইক দেওয়াটা আসলে দেওয়া যায়, তাই না? তো কথা না বাড়িয়ে যদি ভিডিওটা এখন অবধি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার কতটা কথাটা কতটা যুক্তিসম্মত কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার দুই মায়ের জন্য, দুই বাবার জন্য আর আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন আমরা সবসময় এরকম হাসি খুশি আর আমি বিশেষত সবাইকে যেন নিয়ে ভালোভাবে থাকতে পারি, সবাইকে যেন একদম সমান চোখে দেখতে পারি আর সবার যেন সেবা যত্ন করতে পারি, যেমনটা এখন ওনারা আমাদেরকে করতেছে। আমি একদম মন থেকে এটা চাই যে আমার বাবা মা আমাদেরকে যেভাবে মানুষ করেছে আমরাও যেন তাদেরকে সেভাবে দেখাশোনা করতে পারি। আর এখানে আজ আমার আরেক মা, এটা আমার নিজের মা। আমার মা শুনছে যে আমার বাসায় হাঁসের ডিম শেষ হয়ে গেছে। হাঁসের ডিমটা আমার অনেক প্রয়োজন, মানে আমি অনেক পছন্দ করি। আমি ব্রয়লার মুরগির ডিম একদম খেতে পছন্দ করি না বা খাইও না, শুধু ভেজে ছাড়া। আমি সেদ্ধ করে ব্রয়লার মুরগির ডিমটা না খাই না। তো এই কারণে আমার মা একদম বেশ অনেকগুলো হাঁসের ডিম পুরো গ্রাম খুঁজে একদম চিরুনি তল্লাশি করে অনেক বেশ কিছু ডিম পেয়েছে, আর সেগুলো আমাকে কিছু পাঠিয়ে দিয়েছে আর আমার বোনকে কিছু দিয়েছে। তো মায়েরা না এরকমই হয়। আমি বললাম না, আমি মাকে ফোন করে শুনলাম আপনার জন্য কেউ ডিম রাখছেন? উনি বলতেছে যে না, আমি তো খুঁজলে পাবোই, এই জন্য তোমাদের জন্য সব কিছু পাঠিয়ে দিয়েছি। কি আজব, তাই না? যে বাবা মারা আমাদেরকে এতটা ভালোবাসে, এতটা স্নেহ করে, আমরা না বড় হয়ে তাদেরকেই ভুলে যাই, তাদেরকে ঘেন্না করতে শুরু করে দেই, বলি যে আপনি নোংরা, অপরিষ্কার বা বয়স হয়ে গেছে, এখানে থুতু ফেলতেছেন কেন, এটা করতেছেন কেন, এখানে চুল ফেলতেছেন কেন, এটাতে হাত দিচ্ছেন কেন। আমরা কি আজব, তাই না? সে বাবা মায়েরাই আমাদের কাছে অনেকটা ভারী হয়ে যায়। এটা না করা উচিত না, কারণ আমাদের বোঝা উচিত আমরা যেমন আমাদের সন্তানকে অনেক অনেক ভালোবাসি, তারাও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। তাই আসুন আমরা সবাই সবার বাবা মাকে মন থেকে ভালোবাসি, শুধু বাবা মা কেন, শাশুড়ি শ্বশুরকেও মন থেকে ভালোবাসি। তাহলে না আর বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে না। আর এখন যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের খবর ছড়াচ্ছে, এটাও আর ছড়াবে না। তো যাই হোক, ছোটো মানুষ হয়ে হয়তো বা অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর এই যে আমার সাহেব এখানে চলে এসেছে মাছ নিয়ে এক গাদা। মাছগুলো দেখে আমি কিন্তু একটু রাগ হইনি, অনেক কিন্তু কাজ করতেছিলাম, রান্না বান্না করে ভাবছিলাম যে ঘরগুলো আবার গোছাবো, তো সেটা হয়তো বা এখন আর সম্ভব হবে না। রান্নাটা আমি বসাই দিয়েছি, ওইটাকে একদম লো ফ্লেমে রেখে মাছটাকে কাটতে হবে আগে। আমি না সাহেবের মাছ আনা থেকে একটু বিরক্ত হই নাই, কারণ আমি মাছে ভাতে বাঙালি, মাছ খেতে অনেক ভালোবাসি। একদম চুলাটাকে লো ফ্লেমে রেখে মাছটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে না একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। আমি যখন মাছগুলো পরিষ্কার করতেছিলাম, সাহেবও আমার সঙ্গে মাছগুলো পরিষ্কার করতেছিল, মাহি তো স্কুলে। আর আয়াতবাবু কী করেছে, ওর বাবার মোটর সাইকেলে একদম একটা টাইলসের টুকরা নিয়ে পুরো মোটর সাইকেলটা একদম আঁকায় দিয়েছে। আর সাহেব অনেক পরিষ্কার একজন মানুষ, আর ওনার পছন্দের একটা জিনিস ছিল সেই গাড়িটা। তো মাহি আয়াত যখন এটা করছে উনি অনেক রাগ করছেন, আর তখন একদম মন খারাপ করে বলতেছিল যে মেয়ে মানুষের কাজ কি কেউ করে। তো আমি কিছু বলি নাই, কারণ এখন যদি আমি কিছু বলি ওনার মনটা আরও বেশি খারাপ হয়ে যাবে। আমি বলছিলাম যে যখন আয়াতকে সে বকাঝকা করতেছিল, আমি তখন বলতেছিলাম যে কেন বকাঝকা করতেছেন, গাড়ি বড় না মেয়ে বড়, মানে এভাবে আর কি ওনাকে একটু হলেও রিল্যাক্স করার চেষ্টা করতেছিলাম। তো উনি বুঝেছেন। তারপরও আয়াত একটু বকাঝকা করেছে, আমারও অনেক খারাপ লেগেছে। সত্যি কথা বলতে আমরাও হয়তো বা আমি নিজেও হয়তো বা নিজেকে কন্ট্রোল করতে পারতাম না যদি দেখতাম যে আমার মেয়ে আমার কোনো পছন্দের জিনিস এভাবে আঁকামুখি করতেছে, আর এমনভাবে আঁকছে ওটা তো আর ঠিক করা যাবে না, তাই না? তো অনেক মনটা খারাপ ছিল সাহেবের। তো সাহেব কিন্তু এরকম সময় পাইলে আমাকে একটু হেল্প করে, এটা ওর একটা গুণ, বিশেষত গুণ। এরকম হেল্প কিন্তু ও আমাকে অনেক আগে আগে থেকেই করছে, অনেক করছে। তো মাঝখানে একটু বন্ধ হয়ে বন্ধ হয়ে ঠিক না, কমে গেছিলো, কারণ ও সময় পাচ্ছিল না, ওর নিজের ব্যবসায় সময় দিবে না বাচ্চাদেরকে দেখাশোনা করবে না আমাকে হেল্প করবে। তো একটু মন খারাপ হইতো, সত্যি কথা বলতে অস্বীকার করবো না, এটা আমি স্বীকার করি যে যখন এরকমটা একটু আমরা মেয়ে মানুষেরা কিন্তু ভালোবাসাটা একটু লেটে বুঝলেও অবহেলাটা খুব তাড়াতাড়ি বুঝি, তবে এটা না ঠিক না, আমাদের পরিবেশ পরিস্থিতিটা বুঝতে হবে, আমি এটা বুঝি। তারপর মাঝে মাঝে মন খারাপ হয়, তখন একটু বকাঝকা হয়তো বা করি, তবে অনেক বেশি সময়টা দিই না আমি বকাঝকার দিকে, কারণ বলেছি আমি আগেই যে সময়টা খুবই কম, আর আমি চাই যে এই সময়গুলোকে একদম এনজয় করে কাটাতে। আমার রান্নাটা হয়ে গেছে, মুরগির মাংসটা ভাজি করেছি, সাহেব খেয়ে অনেক খুশি হয়েছিল, আর সে বলছিল যে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আর এই যে আমার মেয়ে বাবার হাতে বকা খেয়ে একদম রাগ করে চলে এসেছে, আসার পরে এভাবে শুয়েছিল। আমি যখন ওর কাছে এসেছিলাম ও আমাকে বলতেছে আমাকে কথা বলবেন না, আমি রাগ করে আসি। তো আমি আর কিছু বলি নাই, আমি রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। আর ও একদম এখানে এসে মন খারাপ করে কান্না করতে করতে ঘুমে গেছে, ওর বাবাও চলে গেছে বাহিরে। তো যাই হোক, আমার বাচ্চাটার অনেক মন খারাপ, ও ঘুমায় গেছে। তো আপনাদের এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই বেডশিটটা। এই বেডশিটটা আরও একটা বেডশিট আমি কিনছি অনলাইনে। আমি না অনলাইনে জিনিস কিনতে পছন্দ করি না, মানে ভয় পাই সত্যি কথা বলতে। আমি মাহি বাবুর জন্য একটা ড্রেস অর্ডার করছিলাম, তখন ধরা খাইছিলাম। তো এই কারণে আমি এই সব জিনিসগুলো একদম অনলাইন থেকে নেওয়া ছেড়েই দিয়েছিলাম। তো আমার একটা বান্ধবী, আমার যে বেস্ট ফ্রেন্ড, তার কথাই <laughs> সে আমাকে দেখাইছিল প্রথমে পেজটি, আর ওই অর্ডার করছিল আর আমাকেও দিয়েছিল, ও নিয়েছে। তো কেমন লাগছে আমার বেডশিটটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার বান্ধবীর জন্য যে ওর চয়েসটা কেমন এটাও কিন্তু জানাবেন। তো আমার তো কিন্তু ওর চয়েসগুলো অনেক ভালো লাগে।
তো বান্ধবী আপনি না আবার এটা শুনে একদম গদগদ হয়ে যান না, সত্যি বলতেছি আপনার চয়েসগুলো অনেক ভালো লাগে আমার। তো এটা ওর পছন্দ ছিল, মোটামুটি তিনটা আমরা অর্ডার করছিলাম, তো তিনটাই ওর পছন্দের, আমারও ভালো লাগছিল না। আমি বলছিলাম যে হ্যাঁ অর্ডার করেন, তো ওই অর্ডার করছিল। আর এই যে আমার বেডশিটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে একদম ভুলবেন না। বুঝতেই পারতেছেন গরিব মানুষ, গরিব মানুষের জিনিস, তারপরে একটু যদি কমেন্ট করেন ভালো লাগবে। এই যে আমি এগুলো খাবারগুলো সার্ভ করে রেখেছি, যদি মানে আমার বাচ্চারা যখনই আসবে সঙ্গে সঙ্গে আমার খাওয়া দাওয়া শুরু করে দেবো। আয়াত বাবু ঘুম থেকে উঠে যাবে, মাহি বাবু স্কুল থেকে চলে আসবে, বাবা ওকে নিতে গেছে। আর মনটাও ভীষণ খারাপ ছিল সাহেবের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।